Hello friends, welcome back to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। অনেক প্রবলেম আর অনেক কিছুর মধ্য দিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। প্রবলেমগুলো তোমাদের সঙ্গে এখন বলছি না, পরে অন্য কোনো ভিডিওতে বলবো। তো সেই কারণে অনেক দিন কোনো ভিডিও করতে পারিনি, তাই আজকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। যে আমার যে ফ্রেন্ডরা আছে তাদের সঙ্গে সব কিছু শেয়ার করা হয়নি, তাই শেয়ার করতে লাগলাম। টমেটো গাছ যখন লাগিয়েছিলাম তোমাদেরকে বলেছিলাম, কিন্তু যে টমেটো ধরেছে সেটা কিন্তু তোমাদের সঙ্গে বলা হয়নি। আর তোমাদের সঙ্গে শেয়ার না করলে কেমন দেখায়, সেই জন্য শেয়ার করলাম। আর এই দেখো, এটা আমাদের ভেন্ডি গাছ, তোমরা দেখেছিলে এখানে পাঁচটা ভেন্ডি গাছ ছিল। সেই ভেন্ডি গাছ পাঁচটার মুন্ডু থেকে কেটে দিয়েছি, তার কারণ এটা গত বছরের ভেন্ডি গাছ তো সেই জন্য। আর এই বছর দেখো আবার কচি কচি পালসিও ছাড়ছে। আর যত পাকা ভেন্ডি ছিল সেগুলো না পাতও দেওয়া হয়েছে, তো সেখানে যখন ভেন্ডি গাছ হবে সেগুলো তুলে অন্যদিকে বসিয়ে দেবো। আর এই দেখো, এই যে হাত দিতেই পড়ে গেল টমেটো। এই টমেটোটা না কেমন পোকা ধরে যাচ্ছে, এরকম পোকা ধরে যাচ্ছে না মানে পচে যাওয়া মতন হচ্ছে। তার কারণ মাটিটা না ভীষণ শুকনো হয়ে গেছে, ঠিক মতন জল দেওয়া হয়নি। তাই জল দেওয়া হয়নি আমার গাফিলতির জন্য নয়, কারণ আমি অনেক দিন হয়ে গেছে মানে এই বাগানের দিকে পরিচর্যা করতে পারিনি। আর আমি যখন বাগান পরিচর্যা করি তখন বাগান সত্যি অনেক ভালো থাকে, ফল ফুলগুলো দেখতেও সুন্দর লাগে। আর এই দেখো ডালিয়া ফুল গাছ ভেবেছিলাম তুলে দেবো, দেখছি আবার ফুল ফুটছে, কড়ি হচ্ছে, ওই জন্য তুললাম না। আর আমাদের সব বাঁধাকপি, ফুলকপি, ওলকপি খাওয়া হয়ে গেছে, এই একটা আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এটাও আমাদের মানে কোনো একদিন তুলে রান্না করে নেবে, তো যেদিন তুলে রান্না করবে সেদিন তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো, আর যে ভেন্ডি গাছটা কেটে দিয়েছিলাম সেই ভেন্ডি গাছে কত ফুল ফল এসছে, আবার নতুন করে পালসি ছাড়ছে। আর এই মাটি দেখলে তোমরা বুঝতে পারবে যে মাটিটা কত পরিমাণে শুকিয়ে গেছে, তার কারণ অনেক দিন হয়ে গেছে আমি একটা কারণবশত কোনো গাছের পরিচর্যা করতে পারছি না, সেই কারণে তো তোমাদের সঙ্গে শেয়ার না করলে হয়। আর দেখো আমি মূলো গাছ রেখেছিলাম দুটো বীজ করার জন্য, তো এটা জল দেওয়ার অভাবে মানে ঠিক মতো পরিচর্যা না করার কারণে মারা গেছে, তো এটাকে তুলে ফেলে দিলাম আমি। আর একটা মূলো গাছ আছে সেটা এখনও। আর এইদিকে দেখতে পাচ্ছ এগুলো কী গাছ বলো তো? হ্যাঁ, টমেটো গাছ। এই টমেটো গাছটাও আমি লাগিয়েছিলাম, এখানে আটটা কি দশটা টমেটো গাছ লাগিয়েছিলাম। ওই টমেটোগুলো একটু সাদা সাদা, আর এই টমেটোগুলো একটু কালচে রং দিয়ে বেশ সুন্দর এই টমেটোগুলো।
তো এই গাছেও দেখো কত টমেটো হয়েছে, চারিদিকে ছোট ছোট টমেটো ভরে গেছে। আর তোমরা কে কে টমেটো তরকারি খেতে ভালোবাসো, চাটনি খেতে ভালোবাসো সেটা কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে টমেটো, যে কোনো সবজিতে দেওয়া যায়, তরকারিতে দেওয়া দেওয়া যায়, মাছের ঝোলে দেওয়া যায়, মাংসে দেওয়া যায়, সব কিছুতেই কিন্তু টমেটো দেওয়া যায়। আর দেখো গাছে কত কত টমেটো হয়েছে। আর আমার হঠাৎ করে চোখ পড়লো যে হ্যাঁ একটা টমেটো পেকেও গেছে। তো সেটা যখন তুলবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো চলো ওই দিকটাতে যাই। আর এইদিকে দেখো মাটি এত পরিমাণে শুকিয়ে গেছে, আমার মনটা খারাপ লাগছে। তো আমি ভাবছি কি করি, আজকেই জল দিয়ে দেবো, কারণ আমি সময় পাচ্ছিলাম না, আর সময় না পাওয়ার কারণেই এই অবস্থা গাছগুলো। আর এই জায়গাটা আমি যখন পরিচর্যা করি তখন একেবারে পরিষ্কার থাকে, সুন্দর থাকে, আর যত ফল ফুল হয় না দেখতেও খুব সুন্দর লাগে। আমার কিন্তু গাছ লাগাতে খুব খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের এরকম গাছ লাগাতে ভালো লাগে সেটা কমেন্টে জানিও। আমার নানা রকম গাছ লাগাতে ভালো লাগে। আর ওই যে সেই পাকা টমেটোর কথা বলছিলাম সেটা, এই যে এটা এবার আমি তুলে নিচ্ছি। আর দেখো টমেটোগুলো কি সুন্দর ছোট ছোট, আর এটা পেকে একেবারে লাল টকটকে হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে। ওই যে কথায় বলে না চেরি টমেটো না কি টমেটো, অনেকটা ওই রকম। তবে টমেটোগুলো ছোট হওয়ার কারণটা কি বলো তো? কারণ এই টমেটোগুলো না ঠিকমতো পরিচর্যা করা হয়নি, ওষুধ দেওয়া হয়নি, জল দেওয়া হয়নি, তাই এরকম নষ্ট হয়ে যাচ্ছে ছোটো ছোটোবেলায়। তা আমার খুব খারাপ লাগছে, কারণ কোনো সবজি আমি যখন হাতে করে লাগাই আর সেটা যখন নষ্ট হয়ে যায় আমার খুবই খারাপ লাগে। আমাদের যেরকম মাঘ মাসের একটা নিয়ম আছে, মাঘ মাসে কোনো মূলো শাক বা মূলো খেতে নেই। আমি এত মূলো গাছ লাগিয়েছিলাম, ভেবেছিলাম সেগুলো এমনিই ফেলে দেবো, তাই পাড়ার সব কাকিমাদের, জেঠিমাদের, বৌদিদের, মানে পাড়ার অনেককেই বলেছি যে তোমরা আসো, এসে নিয়ে যাও, নিয়ে গিয়ে রান্না করে করে খাও। অনেকেই ওরকম নিয়ে গিয়ে রান্না করে করে খেয়েছে, তবু তারা খেয়েছে, এটা জেনেও ভালো লাগে যে আমি কষ্ট করেছি, সেই কষ্টর মাধ্যমে একটা সবজি ফলিয়েছি, আর সেই সবজিটা সবাই খেয়ে ভালো বলেছে, এটা তো ভালো লাগে না? তোমাদের কেমন লাগে সেটা জানিও। আর এই দিকটাতে যে গাছগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো আমাদের বাড়ির কলার সামনে যে কলা গাছগুলো আছে সেগুলো। আর আমাদের এর ভিতরে না ধনে গাছ লাগানো ছিল, তোমরা যারা দেখেছো তারা জানো। তো ধনেগুলো শুকিয়ে গেলে ফল হয়েছে, শুকিয়ে গেলে তারপরে আমরা ওটা উঠিয়ে নেব। আর এইদিকে অনেক গাছ ছিল কিন্তু তোমরা জানো যারা ভিডিও দেখো তারা, তো সেই গাছগুলো সব মানে আমি কেটে দিয়েছিলাম, আর যেগুলো একটু মারা গেছিলো সেগুলো তুলে ফেলেছিলাম। প্রথমে যেটা দেখালাম ওটা হচ্ছে বেলফুল গাছ, আর এটা কি গাছ? বেগুন গাছ। এই যে বেলফুল গাছটা আমি নিয়েছিলাম, এই বেলফুল গাছের বয়স সাত আট বছরের বেশি হয়ে গেল।
তা আমার ঠিক মনে নেই যে আমি কবে নিয়ে এসেছিলাম, মানে কত বছর বয়স হলো, কিন্তু অনেক বছর বয়স হলো। আর আমাদের এখানে না চৈত্র মাসে আমাদের বাড়ির পাশে একটা কালী মন্দির আছে, সেই কালী মন্দিরে পুজো হয়। বাড়ির থেকে এক মিনিট মতন লাগে হেঁটে যেতে। তো সে তার জন্য কিছু নিয়ম থাকে, তো সেই নিয়মটা প্রথম দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছি। মা চিড়ে মুড়ি মিষ্টি এগুলো নিয়ে গেছিলো আমাদের ওই যে কালী মন্দিরে, ওর পাশে বসে সবাই মানে সারাদিন উপোস করে বিকালের টাইমে ওটা খায়। আর আজকে হয়েছে সিদ্ধ ভাত রান্নার রিচুয়ালস, তার জন্য সব মানে পাড়ার যত মানুষ আছে তারা এখানে প্রায় উনুন করে নিয়েছে। এই যে দেখো সব উনুন করেছে, তোমাদেরকে আমি সব কিছু বিস্তারিত বলছি। তার আগে দেখে নাও আমাদের এখানকার পুকুর। এই পুকুরটাতে কিন্তু ঠাকুর বিসর্জন করা, বিবাহের জন্য জল তোলা, মানে যে কোনো রিচুয়ালসের যা যা থাকে পুকুরের জল নিয়ে হয়, সেটা আমাদের এই পুকুর থেকেই হয়। আর অনেক বছর ধরে এটাই হয়ে আসছে। আর এই পুকুরটার নাম অনেকে ঘোলা পুকুর বলে বেশি চেনে, তো এটা হচ্ছে ঘোলা পুকুর। দেখো কত সুন্দর লাগছে। তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করলাম। আর এই উনুনের যে রিচুয়ালসটা আছে সেটা বলি, সিদ্ধ ভাত খেতে হবে, সেটাতে তুমি কোনো পেঁয়াজ রসুন আদা, মানে আদা মানে কোনো রকম তেল ঝাল এরকম কিছু দেওয়া যায় না, ঝাল নুন আর পেঁয়াজ রসুন তো দেওয়াই যাবে না, হলুদ টলুদ তো দেওয়াই যায় না, একেবারে রিচুয়ালস থাকে প্লেন খেতে হয়, নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ। সেটা তুমি মুগ ডাল সিদ্ধ দিতে পারো, ভেন্ডি সিদ্ধ দিতে পারো, মানে তোমার কাছে যে যে সবজি অ্যাভেলেবেল সেই সব সবজি দিয়ে তুমি সেগুলো সিদ্ধ দিতে পারো। তো তোমাদের সঙ্গে শেয়ার গল্প করতে করতে দেখো বাড়ির দিকে চলে এসেছি। আর এ দেখো আমি বাড়ি চলে এসেছি। ওটা কিন্তু আমাদের বাড়ির পাশে পুকুর পাড় ছিল, পুকুর পাড়ে তোমাদেরকে নিয়ে গেছিলাম, নিয়ে গেলে ওগুলো সবগুলো দেখিয়ে নিয়ে আসলাম। আর একটা জিনিস আছে আমাদের বাড়িতে, তো চলো সেটা তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করি। সেটা কি বলো তো, এই দেখো এখানে দুটো সুপুরি গাছ, সেটা তো তোমরা অনেকেই জানো। এই যে ফুলগুলো না, এগুলোকে আমরা ভাটি ফুল বলি। তোমরা কে কী ফুল বলো সেটা কমেন্টে জানিও। আর এই ফুলগুলো আমাদের গোয়ালি পুজো হয়, সেই পুজোর সময় লাগে। এবার তোমরা হয়তো ভাবছো গোয়ালি পুজো সেটা কী জিনিস। হ্যাঁ, আমাদের যারা হিন্দু আছে, আমার ঠাকুমার আমল থেকে দেখে আসি, বৈশাখ মাসের এক তারিখে গরুর গোয়াল যেটা হয় সেখানে একটা পুজো করা হয়, পাঁচ রকমের ফল থাকে, এই ফুল থাকে, আরও অনেক কিছু থাকে, দিয়ে একটা রিচুয়ালস করা হয়। সেই তারপর সেই গরুর গোয়ালের ভিতরে উনুন করা হয়, উনুন করে সেই উনুনে মানে তোমার কি রান্না করা হয় যেন ওটাকে আমার এখন মনে হয়, হ্যাঁ পায়েস বানানো হয়, আর একটা দুধ উতলানোর একটা রিচুয়ালস থাকে, সেগুলোও থাকে। তো ওটা শুভ মানা হয়, এটা ঠাকুমা করতো, আর ঠাকুমা করতো বলে এখন মাও করে এই পুজোটা। আর এই ফুলগুলো দেখো এই সময় দেখা যায়, আর এই ফুলের গন্ধটা আমার মোটামুটি ভালোই লাগে।
আর এই দিক থেকে আমাদের এই বাড়ির এই সাইডটা দেখতে বেশ সুন্দর লাগছে না বলো? এইটা হচ্ছে আমাদের ছাগলের গোয়াল, তোমরা অনেকেই জানো এই কিছুদিন আগেই এই ছাগলের গোয়ালটা তৈরি করা হচ্ছে। তার আগে এই পাশে যে ঢিবিটা রয়েছে ওই ঢিবির ওখানে ছিল। তারপরে দেখলাম পাকা শানের ওপর যখন আছে সেখানে গোয়ালটা করে দেওয়া হোক। আর আমাদের কিন্তু এই গোয়ালে রান্না হবে না, কারণ আমাদের বাড়িতে এখন গরু নেই। আর গোয়ালে শুধু আমাদের দুধ উতলানোর যে নিয়মটা থাকে সেটাই করে করা হতো, কিন্তু এখন ঠাকুর ঘরে সেটা করা হয় সব কিছু। এখন আর গোয়ালের মধ্যে কোনো কিছু রিচুয়ালস করা হয় না, কারণ আমাদের বাড়িতে এখন আর গরু নেই। হ্যাঁ, আগে ছিল আমাদের বাড়িতে গরু, তখন আমরা এই রিচুয়ালসটা গোয়ালেই করতাম, কিন্তু এখন নেই। এখন সবাই পেরে ওঠে না, প্রচুর কাজ বাজ থাকে সেই জন্য। আর কাকে দেখাচ্ছি বলো তো তোমরা? মৌরিকে। এত দুষ্টু, এত দুষ্টু, ওর জন্য বাড়ির সবাইকে ভ্যাকসিন নিতে দৌড়তে হচ্ছে। কেন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথম দিন মাকে কামড়িয়েছে, তারপর আমার দাদু এসেছিলো, দাদুকে আঁচড়িয়ে দিয়েছে, আমাকে আঁচড়িয়ে দিয়েছে, আবার আমার মেজো বোনকেও। আর আজকে দুপুরের লাঞ্চ মেনু তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে আছে বাদাম দিয়ে ঘি দিয়ে লাল শাক ভাজা, তোমাদের কার কার ভালো লাগে সেটা বলো। আর আছে বেগুন দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি। এবার তোমরা হয়তো ভাবছো যে কী ব্যাপার নিরামিষ কেন? কারণ আমাদের প্রতি বছর চৈত্র মাসটা নিরামিষ করা হয়। যারা আমার ভিডিও রেগুলার দেখো, অনেক দিন ধরে দেখো, তারা অবশ্যই জানবে। আর এই যে বললাম না মা ওখানে রান্না করবে, এই দেখো কী কী সিদ্ধ দিয়েছে, দেখো কাঁচকলা দিয়েছে, আলু দিয়েছে, উচ্ছে দিয়েছে, আর কাঁচা লঙ্কা ভাতের মধ্যে দিয়ে দিয়েছে। আর এই প্যাকেটটার মধ্যে আছে মুগ ডাল, এটাও সিদ্ধ দেবে, দিয়ে ওখানে রান্না করবে। এবার এতটুকুনি চাল ডাল নিয়েছে, এটা মা আর আমরা তিন বোন খাবো ওখানে বসে, তো হয়ে যাবে। সারাদিন পরে মানুষ অল্প একটুই খায়, আর বাবা যাবে না। আর আমাদের পাড়ার সকলেই কিন্তু ওই রিচুয়ালসটা করছে না, তার কারণ একটা নিয়ম আছে, সেটা হচ্ছে তিন দিন এই রান্নার নিয়ম থাকে। প্রথম দিন হয়েছে যে কালী মন্দিরটার ওখানে চিড়ে, মুড়ি, কেউ রুটি, দুধ, কলা, মিষ্টি এরকম কিছু খেতে হয়। তারপরে হচ্ছে আমাদের এই যে পুকুর পাড়টার এখানে রান্না করে খেতে হয় সিদ্ধ ভাত। তারপরে খেতে হয় কালী মন্দিরের ওখানে রান্না করে সিদ্ধ ভাত। তো যে একটা করবে সে হয়তো পুকুর পাড়টা করবে, কেউ হয়তো কালী মন্দিরে সিদ্ধ ভাত খাবে, আবার কেউ হয়তো কালী মন্দিরে চিড়ে মুড়ি খাবে। আর যদি করতে হয় তিনটেই করতে হবে, আর না হলে একটা করতে হবে। তার কারণ রিচুয়ালস আছে, কোনো সময় জোড়া করা যায় না। কেউ যদি মনে করে আমি পুকুরের রান্নার দিন করব আর কালী মন্দিরের চিড়ে মুড়ি খাওয়ার দিন করব, সেটাও হবে না। কেউ যদি মনে করে কালী মন্দিরের রান্নাটা করব আর কালী মন্দিরের কালী মন্দিরের চিড়ে মুড়ি খাওয়াটা করব, সেটাও হবে না। এগুলোর একটা রিচুয়ালস থাকে। আর এই দেখো এখানে পুজো দেওয়া হয়, এই মাটি দিয়ে একটা তুলসী গাছ পোতা হয়, দিয়ে তারপরে ওখানে পুজো দিয়েছে। তোমরা ধূপকাঠিটা দেখেছো? হ্যাঁ, ওখানকার ওই প্রসাদটা নিয়ে এবার সকলে খাবে, খেয়ে সকলে সবার উপোস ভঙ্গ করবে। এটাই হচ্ছে রিচুয়ালস, এটা কালী মন্দিরেও তাই হয়। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। জানিও আমাদের এই নিয়মকানুন রিচুয়ালস তোমাদের কেমন লাগলো।
তোমাদের কমেন্টের আশায় রইলাম, কারণ আমি জানি যে তোমরা কেউ কোনো কমেন্ট করবে না, ভিডিওটা দেখবে না, গ্রামের ভিডিও তো সেই জন্য। তবু আমার ভিডিও করতে ভালো লাগে তাই করছি। আর এখানে দেখো সব উনুনগুলো আছে, আমি এবার একে একে জিজ্ঞাসা করে নেব কাদের কোন উনুনটা। তো চলো তা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি। আর দেখো সবাই কাঠ নিয়ে চলে এসেছে রান্নার জন্য। এই উনুনটা কাদের আমি সেটা জিজ্ঞাসা করিনি, এই আমি জিজ্ঞাসা করছি। দেখো আমি যার যার উনুন তাদেরকে দেখিয়ে দেবো। এই উনুনটা আমি এবার জিজ্ঞাসা করছি, এই যে এটা হয়েছে এই বাচ্চাটাদের উনুন। আর ওটা কাদের উনুন জিজ্ঞাসা করলাম, ওটা হচ্ছে এই যে সোহমদের উনুন। আর আমি এটা জিজ্ঞাসা করছি, পিপি এটা তোদের উনুন? তা বলছে না, এটা হচ্ছে পিয়াদের উনুন। আমাকে জোরে জোরে বলছে এটা হচ্ছে পিয়াদের, ওই যে দাঁড়িয়ে আছে লাল রঙের চুড়িদার পরে ওদের। তারপরে আমি জিজ্ঞেস করছিলাম এটা কাদের উনুন, তা বলছে ওটা কার যেন নাম বলেছিল, আমার এই মুহূর্তে মনে নেই। আর আমি একটা বাচ্চাকে পড়াতে যাই, তাদের উনুন আছে। তারপরে এখানে যারা যারা আছে মোটামুটি অনেকেরই উনুন আছে। আমার মায়ের একটা উনুন আছে, আরও অনেকের। আর ওই যে ওরা সব বলে বলে দিচ্ছিলো যে কোনটা কার কার উনুন, আমার না এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না যে কোনটা কার উনুন। আর এই উনুন একটা আছে, আর এটা কার আমার আমি জানি না, আমার মনেই পড়ছে না। ওই সাইডের ওটা আমার মায়ের উনুন। আর এই সাইডে একজন তো মাটি টাটি দিয়ে পুরো একেবারে বাড়ির।